হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলেন গাজর ভাজি করতে করতে আপনাদেরকে একটা সুন্দর আগের দিনের গান শোনাই। রুমাল দিলে ঝগড়া হয়, চিঠি দিলে বন্ধু হয়, ফুল দিলে কি হয় বলো না, মাঝে মাঝে দেখা হয়, চোখে চোখে কথা হয়, হৃদয়টা হয় দোলনা, না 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 হলো না। দিনে দিনে সীমারেখা হয়ে গেল পার, ভালোবাসা বাড়ে আরো বাড়ে অধিকার। দিনে দিনে সীমারেখা হয়ে গেল পার, ভালোবাসা বাড়ে আরো বাড়ে অধিকার, ভালোবাসা বাড়ে আরো বাড়ে অধিকার, যেন দুজনার। হাসি দিলে চাঁদ উঠে, অনুরাগের ফুল ফুটে, অভিমানে কি হয় বলো না, ঠুটে ঠুটে তালা হয়, বুকে বুকে জ্বালা হয়, জীবনটা হয় খেলনা, না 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 হলো না। রুমাল দিলে ঝগড়া হয়, চিঠি দিলে বন্ধু হয়, ফুল দিলে কি হয় বলো না। আসলেই তো ফুল দিলে কি হয়, আপনারাই কমেন্ট সেকশনে জানান। আশা করি আপনাদের গানটা অনেক ভালো লাগলো। এটা হলো জসিম এবং নতুন ম্যাডামের গান। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।